শফিক, আমি আর সহ্য করতে পারছি না, তুমি আমাকে প্লিজ একটু শীতল করে দাও।
আজ তোমাকে শীতল না, একেবারে বরফের মতো ঠান্ডা করে দেব। শোনো, আমি তাহলে পরে আমি না আবার, হ্যাঁ তুমি চিন্তা চিন্তা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
কই গো শফিক ভাই, এই যে পানি।
আরে আইসো, দাও। ও শোনো, এই পানিটা নিয়ম করে ঠিকভাবে খাওয়া তিন বেলা, আর তিন বেলাতেই কিন্তু শেষ করে ফেলতে হবে, বুঝতে পারছো?
আচ্ছা,
এই পানিটা যদি তুমি খাও ইনশাল্লাহ তোমার মাজা ব্যথা চলে যাবে। কি ফু দিয়াতে এখন একটু ভালো লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ দেখছো? আর শোনো, আবার যদি মাজা ব্যথা হয় আমার ডাকতে কিন্তু ভুল করো না, কি বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলা কাজ ওষুধে ছাড়ে না, বুঝতে পারছো?
হ্যাঁ।
ঝাড়ফুঁক দিয়েই ছাড়ে।
ও
তোর বউরে কইয়া দেখো এখন ভালো লাগতেছে কিনা।
কাবো ভালো লাগতেছে?
হ্যাঁ এখন ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নিয়ম করলে ভালো করে হুনে রেখো।
হ্যাঁ, তাহলে মাজা ব্যথা হইলেই আমার ডাক দিবা, ঠিক আছে? আমি তাহলে আসি,
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ সরো যাই।
কাবো আরাম লাগতেছে? বউ পানিটা খায়া লাও, ঝাড়া ফুতে মধ্যে ভালো হয়ে গেছে, পানি খেলে আরো তাড়াতাড়ি ভালো হয়ে যাবো। যাও পানিটা খায়া লাও,
খাচ্ছি।
যাও আরাম পাবানি। আর আমার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, যাও যাও শোনা যাও। চাদরটা ঘষরে ঘষরে। আরে ঘড়িটার, আমি তো ঘড়ি পরি না।
ও বাবা গো, ও মা রে, মরে গেলাম। ও মা, কি ব্যথা করছে।
কই গো তানিয়া,
বলো।
এই কিছু খেতে মেতে দাও, খুব খিদে পেয়েছে গো।
আমি তো আজকে কিছু রান্না করিনি, অনেক কোমরে ব্যথা করছে।
তাহলে
তুমি একটু শফিক ভাইকে ডেকে আনো না।
তোমার তো কোনো কষ্টের কাজই নাই, তোমার এত মাজা ব্যথা আসে কোত্থেকে বলো তো আমাকে?
না, বাড়ির সমস্ত কাজ তুমি করো মনে হয়, কাপড় কাচি, ঘর ঝাড়ু দিই, ঘর মুছি, এগুলো সব লাতা দিই, গরু আছে সেগুলোকে খাওয়ানো লাগে, এগুলো কাজ না?
না না, এ তো কোনো ভারী কাজই নাই।
তুমি একটু যাও না প্লিজ।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি অস্থির হয়ে যাচ্ছি। তোমার তো আবার সবাই ভাইয়া সারা মাজা ব্যথা সারবে না মনে হয়। আচ্ছা ঠিক আছে, ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
শফিক ভাইয়া, তুমি তাড়াতাড়ি আসো, যাই ভালো মতো রেডি হয়ে গা। শফিক ভাই আইসো তুমি? কি ব্যাপার, শফিক ভাই কই? তুমি যাওনি শফিক ভাইকে ডাকতে? শফিক ভাই আইলো না কেন?
আরে শফিক ভাই আসতে পারবো না, শফিক ভাই তো ব্যস্ত লোক। তোমার যে অসুখ সেই ফর্মুলা আমার শিখাই দিছে, বুঝছো? এখন তো আমি তোমার চিকিৎসা করবো, চলো ঘরে চলো।
তুমি পারবা না, তুমি শফিক ভাইরে ডাই কেন?
শফিক ভাই আসতে পারবো না, তোমার মাজার ব্যথা কিভাবে ভালো করতে হয় সেটা আমাকে শফিক ভাই ভালো করে শিখাই দিছে। চলো তোমার মাজার ব্যথা আমি ভালো করে দেবো, চলো চলো।
তুমি পারবা না।
আরে পারবো, চলো।
কি কয়, তুমি পারবা না, তুমি
আরে আমি পারবো, চলো
তুমি ওনাকে ডাই কেন?
চলো। না না তুমি চলো। আরে শফিক ভাই আমার শিখাই দিছে না, তোমার মাজার ব্যথা ভালো করতে হবে না আমার, চলো।
তুমি এমন করছো কেন?
আরে তোমার এতদিন মাজার ব্যথা হয়েছে, শফিক ভাই ভালো করছে, আর শফিক ভাই আমার শিখায়া দিছে তোমার মাজার ব্যথা কি করে ভালো করতে হয়। চলো তোমার মাজার ব্যথা ভালো করে দিমু, চলো।
কি শিখাই দিছে শফিক ভাই? আরে ছাড়ো তুমি আমাকে।
না চলো।
আরে তুমি ভাই একটা। ও শফিক ভাই গো, পিঠে তো ময়লা কেন?
তুমি তো আমার এতদিন দইলে দাও নাই।
আসলে না ডলে দিব। তবে তুমি যাই বলো, তুমি যে এত তাড়াতাড়ি বুদ্ধিমান হয়ে যাবা আমি ভাবতেই পারিনি।
মানুষ না ঠকলে শিখে রে বউ। চলো না রে ঘরে যাই।
আর দরকার নেই, আমার মাজা ব্যথা ভালো হবা দিয়ে মাজা ব্যথা বেড়ে গেছে। তবে যাই বলো, স্বামী যদি অতিরিক্ত সহজ সরল সাজে স্ত্রীর কাছে, তাহলে তার কপালে বিপদই থাকে।
যেমন আমার বেলা হয়েছিল, তাই না?
<laughs>